জন্য, মানবতাকে বিকাশ করার জন্য।
পারি, মুনিবের দরবারে সেই করে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আদর্শবাহী ছাত্র যুব সংগঠন জ্যোতি ফোরাম চতুর্দশ বর্ষপূর্তি।
জ্যোতি ফোরামের 14তম বর্ষপূর্তি এবং চতুর্থ শিশু কিশোর প্রতিযোগিতার পুরস্কার বিতরণীর।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই রহমত প্রাপ্তির জন্য মুক্ত আহ্বান করেছেন গাউসুল আজম মাইজভান্ডারী। সেই ধারাবাহিকতায় আজ বিশ্বের দরবারে মাইজভান্ডারী দর্শন বিশ্ব সমাদৃত হয়েছে। সবাই গাউসুল আজম মাইজভান্ডারী এই দরবারে ইলাহিতে স্রষ্টার কৃপায় ধন্য হয়ে শুকর আদায় করতেছেন এবং সর্বজাতি থেকে তিনি আল্লাহ রব্বুল ইজ্জতের মাহবুব তৈরি করেছেন। সেই ধারাবাহিকতায় মাইজভান্ডারী আদর্শবাহী এই জ্যোতি ফোরাম সংগঠন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত করে সকলের সন্তানকে স্রষ্টার পছন্দনীয় জীবন গঠন করে স্রষ্টার কৃপায় ধন্য হয়ে স্রষ্টার যে ঘোষণা এই পৃথিবীতে স্রষ্টা প্রতিনিধি প্রেরণ করেছেন, স্রষ্টার প্রতিনিধিত্বকারী হিসেবে যোগ্য করে মানব সমাজকে সেবা দেওয়ার জন্য, মানবতাকে বিকাশ করার জন্য যেই প্রথম সূচনা ছাত্র যুব সমাজ দিয়ে করেছেন, সেটাই হচ্ছে মহান গাউসুল আজম মাইজভান্ডারীর নির্দেশনার ভিত্তিতে গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে পাকে, যিনি চেরাগে গাউসুল আজম মাইজভান্ডারী, মারজাল বাহরাইন, মাজমাউল বাহরাইন, বিশ্বঅলি শাহনশাহ হক ভান্ডারী কিবলা কাবার নয়নমণি স্থলাভিষিক্ত দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর সাজ্জাদানশীন রাহবরে আলম, রহমতে আলম হযরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দা জিল্লুহুল আলীর অপার মহিমায় সদয় নির্দেশক্রমে এই সংগঠন গঠিত হয়ে আজ 14তম বর্ষপূর্তি সমাপ্তির আয়োজন করেছে, শুরু হওয়ার পথে। এই সংগঠন থেকে সর্বোত্তম শ্রেষ্ঠার মধ্যে থেকে শিক্ষায়, দীক্ষায়, সর্বকিছুতে একজন নৈতিক ব্যক্তিত্ব, যাদেরকে বলা হয় মানব সম্পদ সর্বদিকে, সেভাবে অসংখ্য ইনশাআল্লাহ সৃষ্টি করেছেন, স্ব স্ব অবস্থানে প্রতিষ্ঠিত হয়েছেন এবং প্রতিষ্ঠার পথে আছেন যুগোপযোগী শিক্ষার মাধ্যমে। তো সংক্ষিপ্ত কথায় সর্বকিছু বলা যাবে না। তা আজকে যারা আমাদের এখানে উপস্থিত, কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের এই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। তাই আমি একটি কথাই বলি, বর্তমান নৈতিক অবক্ষয়ের সময় আমি বিশ্বঅলি শাহনশাহ হক ভান্ডারীর একটি মহান বাণী উল্লেখ করে তার কিছু কথা বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করব। শিশু কিশোরদের দরবারে আনা নেওয়া ভালো, এতে তাদের আদব আখলাক বৃদ্ধি হয়।
ইসলামকে কায়েমের জন্য প্রচেষ্টায় রত, রাষ্ট্রীয় শাসন ক্ষমতা বেলায়েতে মোতলাকার বিরোধী তথা সুফি দর্শনের বিরোধী এহেন পরিস্থিতিতে আশেকানে হক ভান্ডারী শুকরে মাওলা মঞ্জিল এবং জ্যোতি ফোরামের এই আয়োজন। গৌসুল আজম বেলায়েতে মুতলাকার নৈতিক মহাপুরুষ গৌসুল আজম হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাসিল্লুহুল আজিজের সুযোগ্য উত্তরাধিকার রাহবার আলম রহমতে আলম হযরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর কদমে আশ্রিত গোলাম জনাব মোহাম্মদ শাহেদ আলী চৌধুরী মাইজভান্ডারী কর্তৃক প্রতিষ্ঠিত এই জ্যোতি ফোরাম। জ্যোতি ফোরাম নৈতিক মশাল নিয়ে যে এগিয়ে যাচ্ছে সমাজে যুব সমাজ এবং ছাত্র সমাজকে রক্ষা করার জন্য এবং হক্কুল্লাহ এবং হক্কুল এবাদতের মাধ্যমে যাতে স্রষ্টার আনুগত্য লাভ করতে পারে এবং গৌসুল আজম মাইজভান্ডারীর এই তরিকার যে আদর্শ, সে আদর্শকে তুলে ধরতে পারে, এর মাধ্যমে যাতে মানুষ আশ্রয় পায়, দিশেহারা পথিক যাতে সঠিক আশ্রয়ে পৌঁছতে পারে, সেই লক্ষ্যে জ্যোতি ফোরামের যে অগ্রযাত্রা, মালিক মওলা মাইজভান্ডারী তা কবুল করুক। মহান রব্বুল আলামিনের দরবারে সেই ফরিয়াদ জানাচ্ছি। এবং অবশেষে বলতেছি, মওলা হুজুর লকব লইয়া নূরের বাতি হাতে নিয়া শাহেদের তরাইয়া লও আশেকও বানাইয়া রে। প্রত্যেক মানুষ যাতে এই জ্যোতি ফোরামের এই নৈতিক মশালের সাথে একাত্মতা ঘোষণা করে যাতে এই নৈতিক মশালকে সামনে রেখে যাতে সামনে এগিয়ে যেতে পারি মুনিবের দরবারে, সেই ফরিয়াদ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আজ মাইজভান্ডারী আদর্শবাহী ছাত্র যুব সংগঠন জ্যোতি ফোরাম চতুর্দশ বর্ষপূর্তি এবং পঞ্চদশ বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। আজ থেকে দীর্ঘ 14 বছর পূর্বে 2011 সালে এই শিশু কিশোরদের নিয়ে, ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের এই সংগঠন গঠিত হয়েছিল। দীর্ঘদিন যাবত এই সংগঠন সামাজিক, মানবিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, সকলেই জানে। তো মূলত আজকের যে চতুর্দশ বর্ষপূর্তি প্লাস চতুর্থ সাংস্কৃতিক প্রতিযোগিতার যে অনুষ্ঠান হচ্ছে, পুরস্কার বিতরণী সভা, তো সেই সভায় যারা কৃতকার্য হয়েছে আমি সবাইকে ধন্যবাদ জানাবো। এবং যে জ্যোতি ফোরাম যে অন্যতম একটি প্ল্যাটফর্ম, সংস্কৃতি চর্চার জন্য যে প্ল্যাটফর্ম হয়েছে, তারা বিশেষ করে এলাকার মেধাবীদের মেধাগুলোকে খুঁজে বের করার জন্য যে উদ্যোগ নিয়েছে, আমি সাধুবাদ জানাচ্ছি। এই কর্মসূচি যাতে, এই সংস্কৃতি চর্চার এই প্রতিযোগিতা যাতে আরও ব্যাপক আকারে করতে পারে ভবিষ্যতে, আমি জ্যোতি ফোরামের প্রতি এই অনুরোধ রাখবো, তারা যাতে এই সংস্কৃতি চর্চাটা ধরে রাখে এবং সাথে সাথে আরও বৃহত্তর কর্মসূচি নিতে পারে, ইভেন্ট বাড়িয়ে আরও যাতে বড় ধরনের আরও প্রোগ্রাম করতে পারে। শুধুমাত্র এখানে না, সেটা যাতে উপজেলা বা জেলা পর্যায়ে ছড়িয়ে যায়, সে আশা ব্যক্ত রেখে আজকের এই কর্মসূচির সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জ্যোতি ফোরামের 14তম বর্ষপূর্তি এবং চতুর্থ শিশু কিশোর প্রতিযোগিতার পুরস্কার বিতরণের অনুষ্ঠানের আমরা সম্পূর্ণ ব্যবস্থাপনা করেছি এবং আমাদের এই ব্যবস্থাপনা
18,000 আলম, 18,000 আলম করেছি পালন। মৌলা এসো, দয়াল এসো হে পূর্ণিমার চাঁদ, কোন দেশে লুকাইলি।